জীবনের মূল কষ্ট মায়ের পোষ বেদন সত মন জামি তখন মায়ের মাথায় জীবনের মূল কষ্ট মায়ের পোষ বেদন সাতাস মান তু জামিন তখন মায়েরি মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের দাদা যে যাই ভুলিয়া ও আমার প্রাণের মাগুমা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুখি ইয়াতি মামি চাই না কে হো ফিরিয়া আমি যখন ছিলাম আমার মায়ের উদারে চলা ফিরা করলে মায় কত কষ্ট করে আমি যখন ছিলাম মায়েরি উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে জানের মা মা গো কোথায় গেলে মোরে ছাড়িয়া জনম দুঃখী আতি মামি চাই না কে হো ফিরিয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া সচরি পারিব নারীণ জীবনটা দিয়া দুখে কষ্টে মায়ের জীবন আমাকে মিয়া ছিব নারীণ জীবনটা দিয়া আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মোরে ছাড়িয়া জল দুহিমি চাই না কে হো ফিরি দিয়া জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায় সাতাস মান সাত জামিন তখন মায়েরই মাথায় এই করে সেই আপনার কি নাম বন্ধু বাপ মায়ের খিদমত করলো আপনার সেবা করলো এই কথাটাকে তুলে ধরছেন আল্লাহর কাছে আল্লাহ জীবনে আর নেকি করি কি আর না করি আমল না করি আমার মাকে আমি খিদমত করতাম মাকে শ্রদ্ধা করতাম ভালোবাসতাম এর বিনিময়ে আল্লাহ তুমি আমাদের থেকে উদ্ধার করো পাথরটাকে একটু সরিয়ে দাও যেমনই বলা আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরকে সরিয়ে দিলে পাথর একটু সরলো দুই ভাগ আটকে আছে দুই ভাগ আরো আটকে আছে এক ভাগ তো গেল বের হওয়া যায় না শুধুমাত্র আলোটা পাচ্ছে আলো পেলাম এবার প্রথম বলছে ভাই এবার তুই কি কোনো ভালো কাজ করেছিস তুই আল্লাহকে তুলে ধর দেখ নেক কর্ম কেমন ভালো কাজ আছে এর ফল পাওয়া যাবে তখন দ্বিতীয় বন্ধু বলছেন ভাইরে আমারও একটা ভালো কর্ম আমি করেছি দুনিয়াতে আমি খারাপ কাজ করেছি জেনায় জর্জরিত ছিলাম ব্যবিচারে লিপ্ত থাকতাম কিন্তু আমি ওখান থেকে ফিরে এসেছি কিভাবে আমি আমার সুন্দর খালাতো বোন এই খালাতো বোন এত সুন্দরী দেখতে সুন্দরী মহিলা তাকে দেখে আমার খুব প্রাণ জুড়িয়ে যেত আমি তাকে খুব মনে মনে খুব ভালোবাসতাম খুবই তাকে ভালোবাসতাম আমার ভালো লাগতো আমি ভাবতাম ওই মেয়েটাকে আমি একবার নির্জনে নিব আমি একটা নির্জনে নিয়ে তার সঙ্গে আমি দৈহিক শারীরিক সম্পর্ক করব এটা আমার মনের চাহিদা মনের বাসনা আমার ফুটে উঠল এজন্য আমি বোনকে বলতাম কিন্তু আমার খালা তো বোন কোনো মতে রাজি হতো না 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 আমি এই খারাপ কাজে কোনো দিনও যাব না এবার না মতেই কিন্তু বন্ধুরে একটা বিপর্যয় সৃষ্টি হলো কি হলো বিপর্যয়টা কি মহামারী খাবারের অভাব হয়ে গেছে খাবার নাই দুর্ভিক্ষ নেমে পড়েছে এবার খালা তো ভাইয়ের কাজ যাবে বলছে কারো কাছে তো পাবো না আমার খালা তো কোনো কাজে যাই ভাইয়ের ভাইয়ের কাছে যাব পয়সাওয়ালা মানুষ তখন দিয়ে বলছে ভাই রে তুই কি আমাকে কিছু খাবার দিবি কিছু কি টাকা দিবি আর কোন খাবার নাই এবার খালা তো ভাই মৌকা পেয়ে গেছে সুযোগ পেয়েছি বোনকে বলবো বোন দিব দিব পাগলি তুই কত লিবি কিন্তু আমার একটা শর্ত আছে তোকে আমার সঙ্গে দৈহিক মিলনে আসতে হবে শারীরিক সম্পর্ক কায়েম করতে হবে বোন বলছে আর না এগুলো কথা নোংরা কথা বলো না কিন্তু কোনো কোনো রাস্তা নাই কোনো বাঁচার কায়দা নাই শেষমেশ মহিলাটা আপনার কি না বাধ্য হলো কি বাধ্য হলো যে ঠিক আছে এর বিনিময়ে তুই আমাকে দে আমি তোর চাহিদা আমি পূরণ করে দেব এটা তো ঠালাই পড়ে হলো কাজ আর আপনার বোন ঠালাই পড়ে ছি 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 ঠালাই পড়ে ন ও নাম্বার জড়ো করেছে আগে নিজে থেকে প্রেমিকের নাম্বার প্রেমিকের নাম্বার ও জড়ো করেছে দিয়ে আবার কলেজে আর স্কুলে আর ইউনিভার্সিটিতে গিয়ে তার সঙ্গে সম্পর্ক লিপ্ত হচ্ছে গত বছর বলেছিলাম যে আজকালকার মায়েরা তার সতীত্বকে নষ্ট করছে কেন কি কারণে তারা এই কাজটা করছে আজকে প্রেমিকের ফাঁদে পড়ে তারা জীবনটাকে নষ্ট করছে আপনি ভালো করে বিবেচনা করুন বর্তমান প্রেক্ষাপট আপনাকে বলছি একজন রাইটার ফেসবুকে পোস্ট করছেন বর্তমানে যদি একটা মানে আল্লাহ আলী মেয়ে নির্বাচন করা হয় আমার মনে হয় তিনি বলছেন একশোটার মধ্যে মনে হয় ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট খারাপই পাবে তিন পার্সেন্ট ভালো থাকবে তো সাতানব্বই পার্সেন্ট মেয়ে কার কার ঘরে যে ঢুকেছে ভেবে দেখেছেন আপনি এ এখন বর্তমানে একশো পঁচাশি গতিবেগে চলছে একশো পঁচাশি গতিবেগ বুঝতে পারছেন তো পরকিয়াটা আজকালকার মা বোন প্রেমিকের পাল্লাই পরে ওই জন্য তো আমি গতবার সঙ্গীতটা বলেছিলাম